একটা দোয়া শিখাই, আমার মুখে মুখে বলুন, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম লা ইলাহা ইল্লা আনতা বিরহমাতিকা আস্তাগীস। আবার ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম লা ইলাহা ইল্লা আনতা বিরহমাতিকা আস্তাগীস। শেখুল ইসলাম আল্লামা হাফিজ ইবনে তাইমিয়া মাজমুউল ফতোয়া কিতাবে লিখেছেন, কোন মুসলমান যদি ফজরের আজান দেয়, ওযু কালাম করে এই দোয়াটা চল্লিশ বার পড়ে, এরপরে ইমামের পিছনে ফজরের নামাজ আদায় করে, আল্লাহ আপনাকে একটা গুপ্তধন হাতে দিবেন। গুপ্তধন কি? এটা ইংরেজিতে বলে ট্রেজার ট্রুপ, হিডেন ট্রেজার। পুকুর খনন করার সময়, খাল খনন করার সময় পিতলের কলসির ভিতরে সোনার টাকা পাওয়া যায়। একটা সোনার টাকার দাম আজকের রেটে এক লক্ষ এগারো হাজার টাকা। আপনি রাতারাতি কোটিপতি। তবে হাফিজ ইবনে তাইমিয়া রহমতুল্লাহ বলেন, আল্লাহ কি দিবেন আপনারা আগে ভাগে বলেন নাই, এটা আল্লাহর এখতিয়ার, আল্লাহ আপনারে দিবেন, আপনি পাবেন। হতে পারে এ নিয়ামত জান্নাতুল ফেরদাউস, হতে পারে কবরের বিছানা জান্নাতের বিছানায় পরিণত করে দিবেন। মৃত্যু কষ্ট কলিজা ছিঁড়ে যায়, এটাকে আল্লাহ তাআলা আসান করে দিবেন। হতে পারে হাসরের মাঠ ভয়াবহ পরিস্থিতি, আরশের তলে আল্লাহ তাআলা ছায়া দিবেন। আগামীকাল আমরা তো ঘরে চলে যাব, এখন যাওয়ার সময়টা দোয়া পড়ে যাব। আগামীকাল ঘর থেকে বের হওয়ার সময় দোয়া পড়ে বের হব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এইরকম দোয়া যারা পড়ে ঘর থেকে বের হওয়া বাইর থেকে ফিরা পর্যন্ত আপনারা হেফাজত করার জিম্মেদারি আল্লাহর হাতে। আমার মুখে মুখে বলুন, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এটা ঘর থেকে বের হওয়ার সময় পড়বেন। আমি গত সপ্তাহে আমার এক নাতি খুব মুমূর্ষু অবস্থায় ছিল, তো আমার নিজের গাড়ি আছে, প্রাইভেট কার আছে, তো কার আনি নাই, ওই একটা স্কুটারের পিছনে গেছি, দোয়া পড়ে স্কুটারে উঠছি, এক দান পরিমাণ এতটুকু মাঝখানে ফাঁসালা ছিল, দ্রুত একটা প্রাইভেট কার এতটুকুর জন্য আমাদের স্কুটারের সাথে লাগে নাই। এটা যদি লাগতো ওই প্রাইভেট কারের ধাক্কায় আমরা দুজন রাস্তার ওই পারে পড়ে যেতাম। কিন্তু আমার মনে আছে আমি গাড়িতে উঠার সময় দোয়া পড়েছি, বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ, বলেন না, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। কেউ থাকবো না, সবাই চলে যাব। যাদের দাড়ি সাদা তাদের টাইম শেষ, হাসতে হাসতেই জীবন শেষ। সকালবেলা নাস্তা করেছে, গত রাতে আমি ঢাকা এয়ারপোর্টে দেখলাম আর কি, বারবার স্ক্রিনে দেখাচ্ছে, বাংলাদেশ সিটি গ্রুপ, সিটি গ্রুপের চেয়ারম্যান, সিটি ব্যাংকের চেয়ারম্যান, সিটি গ্রুপের চেয়ারম্যান, সময় টিভির চেয়ারম্যান কালকে দিনে অফিস করেছেন। There is no disease, কোনো অসুখ নাই। বিকেলবেলা গত সন্ধ্যাবেলা বলতেছিল খারাপ লাগতেছে, ইউনাইটেড হসপিটালে নেওয়া হলো ওনারে, বললো যে ডাক্তার বললো যে নাই, মারা গেছেন। নিঃশ্বাসের বিশ্বাস নাই, আগামীকালের ভরসা নাই। পাঁচ ওয়াক্ত নামাজ আমরা ছাড়বো না। এশারের নামাজ যারা জামাতের সাথে পড়ে, ফকান্নামা কামা নিসফাল লাইল, মাগরিবের পর থেকে রাত একটা পর্যন্ত অনবরত নামাজ পড়লে যে সওয়াব, এশারের চার রাকাত নামাজ পড়লে একই সওয়াব। মান সাল্লা সুবহা বিজামাআতিন ফাকান্নামা কামাল লাইলা কুল্লাহু, ফজরের দুই রাকাত নামাজ জামাতের সাথে আদায় করলে সারা রাত নামাজের সওয়াব আল্লাহ তাআলা আমলনামায় লিখে দিবেন।